আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি bus Gamer Sumon, আমি ভালো আছি। গাইস, আজকে আমরা ঢাকা টু চট্টগ্রাম যাচ্ছি। আজকে আমাদের এটি হচ্ছে ট্যুর। চট্টগ্রাম থেকে পরবর্তীতে আমরা কক্সবাজার যাব। তাহলে ভিডিওটি এনজয় করুন। যান ওস্তাদ, যান যান, টানেন টানেন, রাস্তা ফাঁকা, রাস্তা ফাঁকা ওস্তাদ, টানেন, ইচ্ছা মতো টানেন। সামনে নাবিল আছে মনে হচ্ছে। যান যান, রাস্তা খালি, আস্তে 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 লাগে যাবে ওস্তাদ, লাগে যাবে। কেমনে কি ভাই ওস্তাদ, কি টান দিচ্ছে, আস্তে আস্তে গায়ে তো উল্টে ফেলবেন। যান যান, সামনে সাকুরা আছে, যান টানেন, জোরে জোরে টানেন, জোরে জোরে টানেন ওস্তাদ, আরও জোরে টানেন। ট্যুরের গাড়ি, আজকে আমরা সোহাগ নিয়ে চলে এসেছি গাইস, সোহাগ নিয়ে যাচ্ছি চট্টগ্রাম। যান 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 যান, টানেন টানেন, আস্তে আস্তে আস্তে, সামনে গাড়ি, আস্তে, বামে সাকুরা, আস্তে আস্তে যান যান যান। এ বলবো, এ বলবো, এ বলবো কি টান দিল, এই মাথা পাগল টান। যান যান যান, দুইটা নাবিল নাকি সামনে, না সোহাগ, এটা সোহাগ সোহাগ। যান যান যান, মাল্টি সরি স্ক্যানিয়ে। ওরে একটা নাবিল একটা সোহাগ ছিল। যান টানেন, সামনে টুঙ্গি পাড়া। যান যান যান, এ টুঙ্গি পাড়া টান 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 দে ভাই, টান দে, জোরে জোরে টান। এই তো টান শিখছো, টান দে টান দে, না তো জায়গা দে চলে যাই। এই সামনে বলবো ওস্তাদ, আস্তে আস্তে, বামে তাকান বামে তাকান, ট্রাফিক সিগন্যালও মানে না টুঙ্গি পাড়া। যান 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 যান, টানেন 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 ওস্তাদ, টানেন টানেন, যান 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 যান, সামনে সাকুরা আছে, টানেন, আস্তে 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 আস্তে, ব্রেক এবার। যান যান যান, টুঙ্গি পাড়া পিছন পিছন যান, সোজা যান সোজা, যান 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 যান। আমরা এখনো ঢাকা শহর থেকে বেরোতে পারিনি। যান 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 যান, সামনে সাকুরা আছে, যান। ওভারটেক ওভারটেক হয়ে গেছে, ওভারটেক হয়ে গেছে গাইজ, অস্থির ওভারটেক একটা। সামনে গোল্ডেন লাইন, যান বামে যান, সরি ডানে যান। এরকম ভুল ভাল ইঙ্গিত দিলে ওস্তাদে ফিরাইব। গোল্ডেন লাইন হচ্ছে ফরিদপুরের কিং। আপনি যদি ফরিদপুর থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। যান। আর যারা যারা চট্টগ্রাম থেকে দেখতেছেন তারা চট্টগ্রাম লিখে কমেন্টে লিখে দিন, তাহলে আমি বুঝতে পারবো কে কোথা থেকে দেখতেছেন, কে কে ঢাকা থেকে দেখতেছেন। অবশ্যই কমেন্টে গিয়ে ঢাকা লিখে দিন। ওভারটেক হবে না, আস্তে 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 স্টালিন চলে আসলো। যান যান, সাকুরের পিছনে যান।
যান, ঢাকাতে প্রচুর গাড়ি ঢুকতেছে। যান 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 যান, ওভারটেক দিয়ে না ওস্তাদ, ওভারটেক দিয়ে অ্যাক্সিডেন্ট হলে সবাই শেষ। যান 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 যান, এই সাকুরা, এই আস্তে আস্তে একটা লাইন আস্তে। এক সাকুরা ওভারটেক আর এক সাকুরা সামনে, হিনো সাকুরার পিছনে হুন্দাই সাকুরা, এটা কোনো কথা? যান যান, টানেন, ওভারটেক হবে, ওভারটেক হবে। এই তো সাকুরাকে ওভারটেক করে দিলাম, বরিশালের কিং। যান যান যান, সামনে বলবো B9R মনে হচ্ছে, এটাকে ওভারটেক হবে। এই সাকুরা আস্তে আস্তে আস্তে, সাকুরা আস্তে, অস্থির ওভারটেক। যান সাকুরা, সামনে গ্রিন লাইন আছে, ওটা ওভারটেক করতে হবে। যান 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 যান, এই তো বামে চান, বামে যান, গাড়ি ঢুকছে, ফট করে গাড়ি ঢুকে যায়, কি বলবো। যান, অস্থির টানতেছে ওস্তাদে। আজকে আমরা হিনো সোহাগ বাস নিয়ে চলে আসলাম, ট্যুরে যাচ্ছি চট্টগ্রাম। যান যান যান, এর পরবর্তীতে চট্টগ্রাম থেকে আমরা কক্সবাজার যাব, সেই ভিডিওটিও পাবেন। আপনারা বিনা ভয়েসে ভিডিওটি এনজয় করুন।
ওস্তাদ সামনে হোটেলে রাখেন, ডানে রাখেন, ডানে। কুমিল্লা চলে আসছি। যারা যারা হোটেল ব্রেকে ওয়াশ টোয়াশ করতে চান, মুখ টুক ধুতে চান, পার্সোনাল কাজ করতে চান, তারা করে নিন। এখানে আধা ঘন্টার জন্য বিরতি দেওয়া হচ্ছে, তাড়াতাড়ি করে ফেলুন এবং চা নাস্তা খেয়ে নিন।
যান ওস্তাদ, যান যান, যাত্রী সবাই উঠে গেছে, যান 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 যান, সোজা যান যান, টানেন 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 ওস্তাদ, টানেন টানেন, তাড়াতাড়ি যেতে হবে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে তারপর কক্সবাজার যেতে হবে, তাড়াতাড়ি টানেন, পুরা দূরা টানেন।